কুরবানি শুধু গরু ছাগল জবাই নয়, আল্লাহর পথে ত্যাগেই কুরবানি হয়। ইব্রাহিম আলাইহিসসালাম দেখিয়েছেন আত্মত্যাগ করে, রবের প্রেমে নিজ সন্তানকে উৎসর্গ করে। রবের নির্দেশে পুত্রকে কুরবানি দিতে পিতা প্রস্তুত। নির্দ্বিধায় পুত্র বলেছিল, রবের খুশিতে তাই হোক। আজও জাগ্রত করি সেই ত্যাগের স্মৃতি, যে ত্যাগে পিতা পুত্রে ছিল শুধুই রবের প্রীতি। কুরবানি শুধু আল্লাহর উদ্দেশ্যে দিতে হয়, সবই বিফল যদি নিয়ত ঠিক না হয়। লোক দেখানো কুরবানিতে নেই কোনো লাভ, হৃদয়ে না থাকলে তাকওয়া তাতেও হবে পাপ। আমাদের ত্যাগে ভাঙুক সকল অহংকার, হৃদয়ে প্রেম জাগুক শুধুই আল্লাহর। এই হোক কুরবানির প্রকৃত আয়োজন, ত্যাগেই হবে ইমানের প্রকৃত সংরক্ষণ।